এটা একটা মহিলা কি এই এরকম মাথা ঠেকে যাবে, 7 ফুট 7.5 ফুট লম্বা।
আমি ঠিক দরজার সাইডে থাকবো, যখন দেখবো 19-20 হচ্ছে ঘাস করে ঝেড়ে দেবো, গাছ কাটা দা আছে, বাসন্তী যেরকম
আর ওরা গাওয়ার।
মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন বাজে 6:16। তো বেরিয়েছি 5টার সময় বাড়ি থেকে, দোকানে আসছি। ভোর ফার্স্ট সকালে 6টায় দোকান খুলেছি। এখন মানুষ তো SIR নিয়ে খুব একটা আতঙ্কিত, যার জন্য আমাদের মতন যত জেরক্সের দোকান আছে প্রচণ্ড চাপ। সেই চাপ সামলাতে এত সকালে আসতে হয়েছে, যেহেতু কালকের কিছু ফটো জেরক্স ছিল সেগুলো কমপ্লিট করা হয়নি। দেখছেন এত সকাল বাঁচা চলে এসছে, কেননা ডকুমেন্টস রেডি করতে হবে আগে, তাই তো?
ইয়েস।
অনেকেই মানে হয়তো ভয় পাচ্ছে না, কিন্তু সে চাইছে যে সে যেন কোনো সমস্যার মধ্যে না পড়ে, তার ডকুমেন্টসটা সে আগে রেডি করছে।
আতঙ্ক, হ্যাঁ, না পড়ে, হ্যাঁ,
অনেকেই আতঙ্কিত হচ্ছেন অযথা অযথা আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই।
নেই, হ্যাঁ,
সঠিকভাবে কাজ হলে সবাইয়ের নাম থাকবে। তো মানে কী হারে ভিড় হয়, কালকের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, তবে আশা করি আজকের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে মানুষ কী হারে এই SIR নিয়ে একটা উদ্বেগের ভিতরে আছে।
ব্যস্ত।
দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটা, আমি আজকের দেখাবো আপনাদের অবশ্যই যে মানুষ কী হারে এই SIR নিয়ে চিন্তিত।
ভয় দেখাচ্ছে 3 নম্বর পাড়ার সব।
3 নম্বর
লোকে মানুষে বলছে,
হ্যাঁ, মানুষে বলতেছে,
আজকে
কি বলছে?
ওই অশোক টশোক সবাই বলতেছে, বলে সব মেরে ফেলে দেবে, কারোর কারোর দেখা হবে না, সেই ডিটেনশন অফিসে নিয়ে চলে যাবে, তো ধাক্কা দিয়ে তুই 5 মিনিট দাঁড়াবার সময় পাবিনি। বলে ও প্রত্যেকের ভুল হলে ওই করবে, আমার বলে কথা
4 কপি কত ফটো?
30টা।
তাই একটু কাগজপত্র ঠিক করলেও তাহলে আর ভয় থাকবে না,
সব ঠিক তো আছে।
তাহলে আর ভয় করছে কেন?
না, ফটোটা তুলে নিয়ে চলে যাই, আমি আসছি ঘন্টাখানেক পরে আসলে হবে
2002 সালের কাগজ আছে, 5টা আধার কার্ড আছে, 5টা ভোটার কার্ড আছে, তারপর রেশন কার্ড আছে, ছেলে পুলে যে
হ্যাঁ, তা না তুলে নিয়ে চলো।
এরকম বহু মানুষের মনে এরকম আতঙ্ক কাজ করছে SIR নিয়ে।
এই তো কি নেই, কি নেই, এই দেখো তো কি নেই আমাদের কাছে, এই সবগুলো তো মেন মুদির জাল, কি নেই দেখো তো কি নেই।
তো এটা একটা অভিজ্ঞতা। আরও তো নিউজে অনেক কিছুই দেখতে পাচ্ছি আমরা। তো আপনাদেরকে একটাই কথা বলবো, কোনো রকম টেনশান করবেন না।
আমি জবাই করে ছাড়বো তো যা হয় হবে, মেরে ফেলতে পারবো।
সব ওষুধ মানে সব রোগের ওষুধ আছে, এরও ওষুধ আছে।
দেখো তো, দেখো
প্রকৃত যার ডকুমেন্টস আছে তাকে কেউ মানে কোনো রকমভাবে নাম কাটতে পারবে না।
দেখো,
ওনাদেরকে কেউ মিসগাইড করেছে সেটাই এখানে এসে বলছিল, তাই আপনাদেরকে একটু দেখালাম যে মানুষ কতটা আতঙ্কিত এই SIRটা নিয়ে।
সে মমতা তো বলে দিয়েছে, বড় ফোনে আমি দেখে নিয়েছি, যারা ভুয়া নাম বলবে ছাড়বেন না তাদেরকে, ঝাঁটা হাতে নেবে।
এখন বাজে 3:07। সেই আপনার সকাল 5:30 6টা থেকে এখানে বসছি, এখনও জলও খাইনি আর টিফিনও করিনি। ভাত এসছে, ভাতটা মনে হয় নষ্ট হয়ে যাচ্ছে এত সময়। এখন খাবো ভাত। এখন দেখছেন কেউ নেই, আমি জাস্ট 5 মিনিট হলো খালি হয়েছে। তো এখন ভাতটা খাবো, নাহলে আবার কাস্টমার এসে যাবে, তাদের কাজ করে দিতে হবে। তখন ভাতটা খেয়ে নিই, তারপর আবার।